সুপ্রিয় দর্শক শ্রোতা, কোনো মতে যুদ্ধবিরতি দিচ্ছে না ইসরায়েল আমেরিকা। এদিকে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। ইসরায়েল আক্রমণ করছে মাঝে মধ্যে থেমে থেমে। ইরানে হামলা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত নেওয়ার প্রয়োজন মনে করছে না, সর্বাত্মক যুদ্ধের ডাক দিচ্ছে ইরান। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। আর জানিয়ে দিব ইসরায়েল আক্রমণ করলে আর ধ্বংসাত্মক প্রতিশোধের হুঁশিয়ারি ইরানের। আমরা ইহুদিবাদীদের শান্তির ঘুম কেড়ে নেব, ইসরায়েল আগ্রাসনের জবাবে ইয়েমেনে আনসারুল্লাহ। আলোচনার টেবিলে বোমার কূটনীতিক ধ্বংস করেছে আমেরিকা, জানালো ইরানের প্রেসিডেন্ট। ইরানে হামলা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত দেওয়ার প্রয়োজনে জানালো ইরান। ইসরায়েলকে জবাবদের আওতায় না আনলে পুরো অঞ্চল পরিণাম ভোগ করতে হবে, আরাগচির ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছেন। এক আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, গত চব্বিশে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানতে চায় যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতি বিষয়ে অবহিত করা হয়েছে। যুদ্ধের বিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলি ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এস এম পেয়েছে এ বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেন, কিন্তু একজন আরব কর্মকর্তা বলেন ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থা ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন যে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল কন্ডেনসেট চীনে রপ্তানি হয়। কন্ডেনসেট গুলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় গৃহীত হালকা তরল জ্বালানি।
ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক প্রতিশোধের হুঁশিয়ারি ইরানের। ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি আক্রমণ চালায় তাহলে আরো শক্তিশালী ধ্বংসাত্মক প্রতিশোধমূলক হামলা চালাবে। ইরানের সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি বলেন, দেশের সশস্ত্র বাহিনী যে কোনো সম্ভাব্য ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আরো শক্তিশালী কার্যকর জবাব দিতে প্রস্তুত রয়েছেন। ডিফা প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আল কুদস দখলদার শাসন যদি কোন ধরনের আগ্রাসন চালায় আমাদের জবাব হবে আরো শক্তিশালী, তীব্র, কার্যকর এমন ফল বয়ে আনবে যা গভীর অনুশোচনা ফেলবে। বিশ্বের বিশ্লেষকদের মতে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয় হয়ে উঠছে। শেকারচি বলেন, আমরা বারো দিনের যুদ্ধে বিজয় হয়েছে এবং জানবাদী শাসকদের উপর কঠোর আঘাত এনেছে। তিনি আরো জানান, আমাদের পাল্টা হামলার মাধ্যমে আমরা এই অপরাধী শাসকদের তাদের আগ্রাসন বন্ধে বাধ্য করেছে। শেকারচি আরো জানিয়েছেন, জানবাদী শাসক যদি আবার ক্ষেপণাস্ত্র হামলা চালায় তাহলে আমরা শক্তিশালী প্রতিশোধের মুখোমুখি হব। এদিকে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইমি শুক্রবার বলেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে আবার ক্ষেপণাস্ত্র আগ্রাসন চালায় তাহলে ইরান কোন সীমারেখা মানবে না। আমরা ইহুদিবাদীদের শান্তির ঘুম কেড়ে নেব, ইসরায়েলের আগ্রাসনের জবাবে ইয়েমেনে আনসারুল্লাহ। ইয়েমেনি বিপ্লবী আনসারুল্লাহ সংগঠনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা প্রতিশ্রুতি দিয়েছেন যে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর সরকার সাম্প্রতিক আগ্রাসনের জবাবে ইসরায়েলি ঘুম কেড়ে নেবে। ইয়েমেনি আনসারুল্লাহ মিডিয়া অফিসের উপপ্রধান নাসরুদ্দিন আমের বলেছেন, ইসরায়েলিদেরকে আশ্রয়স্থলে যেতে হবে, কারণ যে কেউ গাজা লঙ্ঘন করবে এবং তাদের শান্তিপূর্ণ ঘুম হবে না। রোববার রাতে ইসরায়েলের যুদ্ধবিমান পশ্চিম ইয়েমেনিদের হুদাইদা বন্দরে কমপক্ষে বিশটি বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে যে বিমান বাহিনী ইয়েমেনের উপর ইসরায়েলের আগ্রাসন মোকাবেলা করছে, গাজা একা নয় এবং নিপীড়নের মুখে ইয়েমেন চুপ থাকবে না। তিনি বলেন, অধিকৃত অঞ্চলে গভীরে ইয়েমেনি হামলা বন্ধ করতে সক্ষম হয়নি। এই হামলার ফলে অধিকৃত পশ্চিম তীর এবং আল কুদসের এলাকায় সমাবেশ কয়েকটি বসতিতে বিমান হামলা সাইরেন বেজে ওঠে। সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার আঘাতে আশঙ্কা ইসরায়েলের প্রধান বেনগুরিয়ন বিমানবন্দরে সমস্ত ফ্লাইট স্থগিত করা হয়েছে। আলোচনার টেবিলে বোমা মেরে কূটনীতি ধ্বংস করেছে আমেরিকা, ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ষষ্ঠ দফা বৈঠকের আগে যখন আমরা কার্যত আলোচনার মধ্যেই ছিলাম তখন আমেরিকা বাস্তবিক অর্থে আলোচনার টেবিলে বোমা মেরে কূটনৈতিক ধ্বংস করে দিয়েছে। আমেরিকার সাংবাদিক টাকায় কালসের সাথে এক সাক্ষাৎকারে কথা বলেন। তিনি সাক্ষাৎকারে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সহযোগিতা ইহুদিবাদী ইসরায়েলের সাথে সাম্প্রতিক যুদ্ধ আমেরিকার সাথে সম্ভব আলোচনা পুনরায় শুরু করার ক্ষেত্রে ইরানের শর্তাবলী সম্পর্কে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন। সাম্প্রতিক যুদ্ধ সম্পর্কে পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধ করেও শুরু করিনি, আমরা এটি চালিয়ে যেতে চাই না। আমি যেদিন থেকে দায়িত্ব গ্রহণ করেছি সেদিন থেকে আমার মূলনীতি ছিল দেশের ভেতরে ঐক্য গড়ে তোলা এবং আমাদের প্রতিবেশী তথা গোটা বিশ্বের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা করা। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচির বিরুদ্ধে নানা অভিযোগে প্রত্যাখ্যান করেছে প্রেসিডেন্ট। বলেন, বাস্তবতা হলো নেতানিয়াহু উনিশশো বিরানব্বই সাল থেকে এটা ধরার চেষ্টা করেছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করে তৈরির চেষ্টা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় আসা প্রত্যেক প্রেসিডেন্টের মাথাতেও এই একই জিনিস ঢোকানোর চেষ্টা করেছেন। তিনি আমেরিকার প্রেসিডেন্টের মাথার মধ্যে এই মিথ্যাটি স্থাপন করার চেষ্টা করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টায় আছে। আলোচনার টেবিলে বোমা মেরে কূটনীতি ধ্বংস করেছে আমেরিকা, ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ষষ্ঠ দফা বৈঠকের আগে যখন আমরা কার্যত আলোচনার মধ্যেই ছিলাম, তখন আমেরিকা বাস্তবিক অর্থে আলোচনার টেবিলে বোমা মেরে কূটনৈতিক ধ্বংস করে দিয়েছে। আমেরিকার সাংবাদিক টাকায় কালসের সাথে এক সাক্ষাৎকারে কথা বলেন। তিনি সাক্ষাৎকারে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সহযোগিতা ইহুদিবাদী ইসরায়েলের সাথে সাম্প্রতিক যুদ্ধ আমেরিকার সাথে সম্ভব আলোচনায় পুনরায় শুরু করার ক্ষেত্রে ইরানের শর্তাবলী সম্পর্কে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন। সাম্প্রতিক যুদ্ধ সম্পর্কে পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধ করেও শুরু করিনি, আমরা এটি চালিয়ে যেতে চাই না। আমি যেদিন থেকে দায়িত্ব গ্রহণ করেছি সেদিন থেকে আমার মূলনীতি ছিল দেশের ভেতরে ঐক্য গড়ে তোলা এবং আমাদের প্রতিবেশী তথা গোটা বিশ্বের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা করা। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচির বিরুদ্ধে নানা অভিযোগে প্রত্যাখ্যান করেছে প্রেসিডেন্ট। বলেন, বাস্তবতা হলো নেতানিয়াহু উনিশশো বিরানব্বই সাল থেকে এটা ধরার চেষ্টা করেছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করে তৈরির চেষ্টা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় আসা প্রত্যেক প্রেসিডেন্টের মাথাতেও এই একই জিনিস ঢোকানোর চেষ্টা করেছেন। তিনি আমেরিকার প্রেসিডেন্টের মাথার মধ্যে এই মিথ্যাটি স্থাপন করার চেষ্টা করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টায় আছে। ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত নেওয়ার প্রয়োজন হয়নি ইসরায়েলের। ইসরায়েলি সংবাদ মাধ্যমকে দেশটির সাবেক অ্যাম্বাসেডর মাইকেল ওরেন এক সাক্ষাৎকারে দাবি করেছেন, ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে ইরানে হামলার জন্য অনুমতি চায়নি। তিনি মূলত যুক্তরাষ্ট্রে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। সাবেক রাষ্ট্রদূত বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে একই সম্পর্ক বজায় রাখতে পেরেছে বলে, কারণ যুক্তরাষ্ট্র একটি বড় জনগোষ্ঠী আছে যাদের ইসরায়েল প্রভাবিত করতে পারে। বিরোধী জনমত আছে, কিন্তু এখানে একটি খুব শক্তিশালী ভিত্তি রয়েছেন, তাই এমন শক্তি আছে যা অন্য দেশগুলোর হয়তো নেই। তিনি যোগ করেন, ওবামা তার বইয়ে একটি লিখেছেন, তার আত্মজীবনীতে যা লিখেছেন তা পড়ুন। তিনি বইতে লিখেছেন, আমি যা খুশি তাই করতে পারতাম, শুধু ইসরায়েলের ক্ষেত্রে নয়। এর একটি কারণ আছে। ওই কর্মকর্তাও বলেন, ট্রাম্পের ক্ষেত্রে বিষয়টি বিপরীতভাবে কাজ করে। আমরা অনেক বিষয় একমত, দুদেশের মধ্যে কোনো সমস্যা নেই, অনেক সময় অনুমোদন নেওয়ার প্রয়োজন পড়ে না। তিনি ট্রাম্প বুঝতে পারেন যে আমাদের অস্তিত্বগত প্রয়োজন আছে। সূত্র টাইমস অফ ইসরায়েল।
ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনা হলে পুরো অঞ্চল পরিণাম ভোগ করবে, আরাগচির ঘোষণা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনা হয় তবে পুরো অঞ্চল এবং তার বাইরে এর পরিণাম ভোগ করতে হবে। আজ সোমবার ব্রাজিলে উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ব্রিক্সের সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাগচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ইসরায়েলে হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাইশ একত্রিশে স্পষ্ট লঙ্ঘন করেছে। দুই হাজার পনেরো সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অনুমোদন দেওয়া হয়েছিল। খবর আল জাজিরা। সর্বত্র যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক রাষ্ট্রপতি মহসেন রেজাই এ প্রস্তাব উত্থাপন করেছেন। তার মধ্যে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামী আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যে কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতায় যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বড় আকার ধারণ করেছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফার হামলার অন্তত পাঁচজন নিহত, বহু মানুষ আহত হয়েছে।